আবারও ছড়িয়ে পড়েছে করোনা। দেশের বিভিন্ন জায়গায় দিন দিন বেড়ে যাচ্ছে করোনায় আক্রান্তের রোগীর সংখ্যা। হাসপাতালগুলোতে যেন জায়গা মিলছে না রোগীদের। এমন অবস্থায় আতঙ্কিত হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। ম্যাক্সিমাম করোনা রোগী শনাক্ত হচ্ছে নোয়াখালীতে। নোয়াখালীর হসপিটালগুলোতে জায়গা নেই। যারা করোনার টেস্ট করার জন্য হসপিটালে যাচ্ছে, হসপিটালে গিয়ে পাচ্ছে না ভালো কোনো সুযোগ সুবিধা, কারণ দীর্ঘদিন ব্যবহার না করার কারণে অচল হয়ে পড়েছে করোনা পরীক্ষা করার ল্যাব ও যন্ত্রপাতি। এই মুহূর্তে কি করবেন? এই মুহূর্তে করার একটাই, সেটা হচ্ছে ভয় না পেয়ে সতর্ক হওয়া। সবাই সতর্ক হয়ে চলাফেরা করবেন। যাদেরই জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি রয়েছে, আপনারা ভয় না পেয়ে নিকটস্থ হসপিটালে গিয়ে পরীক্ষা করে আপনার চারপাশের মানুষকে শঙ্কামুক্ত রাখা। 2020-21-এও আমরা দেখেছি মানুষ সতর্ক না হয়ে আতঙ্কিত হয়েই ম্যাক্সিমাম মানুষ মারা গিয়েছে। তো আসুন আমরা আতঙ্কিত না হয়ে সতর্ক হই। যেহেতু দেশের বিভিন্ন জায়গায় করোনা আক্রান্ত রোগী শনাক্ত হচ্ছে, সেহেতু আপনিও খুব সতর্কভাবে চলাফেরা করবেন। বাচ্চাদের পয় পরিষ্কার রাখবেন, বাচ্চাদের খেয়াল রাখবেন, ঘর থেকে যত সম্ভব খুব কম বের হবেন। সেই সঙ্গে ডেঙ্গু জ্বর দিন দিন বেড়ে যাচ্ছে। আপনার ঘরের আঙিনাকে পয় পরিষ্কার রাখুন, জমে থাকা নোংরা পানিকে পরিষ্কার করে ফেলুন।